উন্নতি, এত উন্নয়ন, মাত্র 28 কিলোমিটার আসতে 3 ঘন্টা সময় লাগলো। এই কি উন্নয়ন? ঢেউ হয়ে আসলাম, উন্নয়নের ঢেউ ঢেউ। আপনারা এই উন্নয়ন চান? ইনশাআল্লাহ ভালো উন্নয়ন হবে। কল্যাণমুখী একটা রাষ্ট্র সৃষ্টির মাধ্যমে একটা সুন্দর রাষ্ট্র সোনার বাংলা তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা এই উন্নয়ন চাই নাই। আপনারা যেভাবেই হোক ক্ষমতায় আসছেন, ক্ষমতায় এসে জনগণকে ভুলে গেছেন, জনগণের ভোট আর নেন নাই। আপনারা এই বৃষ্টির মধ্যে বসে আছেন, আসলে আজানও হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, কথা বলার সুযোগ কমে গেছে। আমি আপনাদেরকে বৃষ্টিতে ভিজিয়ে শরীর খারাপ করতে চাই না। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। শান্ত হয়ে বসেন ইনশাআল্লাহ, তাহলে আরো কিছু কথা বলবো। আপনাদের কোরআনের পাখির কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনের পাখি আপনাদের কোরআনের সুমধুর বাণী আপনাদেরকে শুনিয়ে গেছেন। কোরআনের কথা বলতেন বিধায় তাকে 13টি বছর কারাগারে কাটাতে হয়েছে। 13টা বছর কারাগারে থেকে একবারের জন্য আপনাদের কাউকে ভুলে যান নাই। যখনই দেখা হয়েছে, যখনই সাক্ষাতে গেছি, তখনই বারবার বলতো, বাংলাদেশের মানুষ, পিরোজপুরের মানুষ, সাতক্ষীরার মানুষ, চিটাগাঙ্গের মানুষ, সিলেটের মানুষরা কি আমাকে ভুলে গেছে? ভুলে নাই, ভুলে নাই, সেই প্রমাণও আপনারা দিয়েছেন। আপনাদের উপরে নির্যাতনের কোন সীমা পরিসীমা ছিল না। আমি এখানে হাত তুলতে বলি যদি, তাহলে এমন কোন হাত থাকবে না যে হাত উঠবে না। এমন কোন মানুষ নাই এখানে উপস্থিত যার নামে মামলা নাই। আছে? প্রত্যেকের নামে মামলা আছে না? প্রত্যেকে জেলে গেছেন না? জেলে গেছেন, মামলা হয়েছে, জেলে গেছেন, রিমান্ড খাটছেন। বাড়ির দোষ কি ছিল ভাই? বাড়িও ভেঙে দিয়ে গেছে, আমারও জেলে নিছে, মামলা দিছে, রিমান্ড নিছে। আমার গাড়ির কি দোষ ছিল আমি জানি না, আমার গাড়িকেও 8 মাস গ্রেপ্তার করে রাখা হয়েছিল।
গাড়ির কি দোষ? আমরা না হয় রাজনীতি করি, গাড়ি কি রাজনীতি করে ভাই? বাড়ি কি রাজনীতি করে? রান্নাঘর কি রাজনীতি করে? আমরা ফেসবুকে দেখছি সাতক্ষীরার অনেক বাড়ির রান্নাঘর পর্যন্ত ভাঙিয়ে দিয়ে গেছে, মহিলারা পর্যন্ত, মা বোনেরা রেহাই পায় নাই, তাদেরকেও ধরে ধরে নিয়ে যায় জেলের মধ্যে ঢুকাই দিচ্ছে। প্রতিশোধ নেবেন না? প্রতিশোধ নেবেন? প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ, প্রতিশোধ নেব, প্রতিশোধ নেব আদর্শ প্রতিষ্ঠার মাধ্যমে, ধ্বংসের মাধ্যমে নয়। কোরআন এবং সুন্নাহ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা অবশ্যই প্রতিশোধ দেব ইনশাআল্লাহ। আসছে সে সুদিন, সেই সুদিনে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভাইকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে কোরআন এবং সুন্নাহকে এর মধ্যে সংযোজন করে তারপর প্রতিশোধ দেব ইনশাআল্লাহ। আল্লামা সাঈদীকে 96-তে প্রথম ভোট দিয়েছিল পিরোজপুরের বাসী। পিরোজপুরের মানুষরা ভোট দিয়ে সংসদে তিনি প্রথম যেদিন গেলেন, সংসদে দেখতে পেলেন সকল সংসদে মাথা ঝুঁকিয়ে তারপরে সংসদ কক্ষে ঢোকে, সংসদ সভা কক্ষে। শিরক কিনা? তিনি তারপরের দিন আইন করলেন, তারপরে আইন নিয়ে তারপরের দিন সংসদে উত্থাপন করলেন, সেই আইন পাশ হলো, আলহামদুলিল্লাহ। এখন আর সংসদে মাথা ঝুঁকিয়ে ঢুকতে হয় না। এমন লোক কি, এরকম লোক কি সংসদে পাঠাতে চান? এরকম লোক কি আপনারা উপজেলায় চান? এরকম লোক কি আপনারা পৌরসভায় চান? এরকম লোক কি আপনারা ইউনিয়ন পরিষদে চান? তাহলে জামাত ইসলামী একমাত্র পারে এই সমস্ত লোককে সৃষ্টি করতে এবং তাদের মাধ্যমেই এই কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব। আগামী দিনে আমরা এই মানুষগুলোকে চিনব। ভেবে দেখুন, আওয়ামী লীগের এমপিরা, মন্ত্রীরা, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে কত লক্ষ মানুষ মারা যাবে বলছে? 5 লক্ষ মানুষ মারা যাবে। আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে 5 লক্ষ মানুষকে মেরে ফেলার হুমকি তারা দিয়েছে, উস্কানি তারা দিয়েছে, একজনও মারা যায় নাই। আমরা পাহারা দিয়েছি, মন্দির পাহারা দিয়েছি, হিন্দু পাহারা দিয়েছি, প্যাগোডাকে পাহারা দিয়েছি। আমাদের আমিরে জামাত বলেছেন সবাইকে সমানভাবে দেখার জন্য। আমিরে জামাত বলেছেন কোনো পার্থক্য চলবে না, হিন্দু নয়, মুসলমান নয়। আমরা কি? আমরা কি? বাংলাদেশি। আমরা কি? বাংলাদেশি। হিন্দু নয়, মুসলমান নয়, সবাইকে সমান অধিকার নিয়ে বাংলাদেশে থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাইকে সমান অধিকার দেওয়ার জন্য একটা নতুন সংবিধান তৈরি করবো ইনশাআল্লাহ।
আপনারা আমাদের সাথে থাকবেন। অতীতের দুর্দিনে, অতীতের দুর্দিনে, হরতালে, অবরোধে, সকল দুঃসময়ে আপনারা বাংলাদেশ জামাত ইসলামীর পাশে ছিলেন। আগামী দিনে ইনশাআল্লাহ আপনারা বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে থাকবেন ইনশাআল্লাহ। কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? ইনশাআল্লাহ। আল্লাহ এই দুই হাতকে কবুল করুন, দুই হাতকে কবুল করুন। আজকে এখনো পর্যন্ত ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র কিন্তু বন্ধ নাই। আমাদের বিজয়, আপনারা যে সুদিনটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মূল সুদিন নয়।